শুরু হলো সড়ক ও রেলপথে ঈদযাত্রা। ভোর ৬টায় কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে রাজশাহীর উদ্দেশ্যে ছেড়ে যায় ধূমকেতু এক্সপ্রেস। এ ট্রেনের মাধ্যমে ঈদুল ফিতরের ট্রেন যাত্রা শুরু হয়। গত ১৪ মার্চ যারা টিকিট কিনেছেন তারা আজকের ট্রেনে যাত্রা করবেন। ঈদ যাত্রার প্রথম দিনে কমলাপুর রেল স্টেশনে তেমন ভিড় দেখা যায়নি। স্বস্তিতে রাজধানী ছাড়ছে মানুষ। কমলাপুর রেল স্টেশনে আছেন সহকর্মী আরিফুল ইসলাম, কথা বলবো তার সাথে। আরিফ, কেমন দেখছেন ঈদ যাত্রার প্রথম দিন, কি বলছেন যারা ঢাকা ছাড়ছেন?
সাথী, মূলত হচ্ছে প্রিয়জনের সঙ্গে ঈদের আনন্দ ভাগাভাগি করতে কিন্তু এই রেলপথের যে যাত্রা, সেটা ঈদ যাত্রাটা কিন্তু আজকে থেকে শুরু হলো, যেটা আজ ভোর ৬টায় ধূমকেতু রাজশাহীগামী যে এক্সপ্রেসটি রয়েছে ধূমকেতু এক্সপ্রেস, সেটা দিয়ে কিন্তু রেলপথে যাত্রা শুরু হয়েছে। ইতিমধ্যেই এখন পর্যন্ত প্রায় ৫টি ট্রেন কিন্তু এই কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে ছেড়ে গেছে। এছাড়া আমার পাশে যে ট্রেনটি আছে সেটা হচ্ছে ভুড়িমারি এক্সপ্রেস, যেটা ৮:৩০ যাওয়ার কথা, কিন্তু ১ ঘন্টা বিলম্বে ৯:৩০টায় এখান থেকে ছেড়ে যাবে নিজ গন্তব্যে। তো এর পাশাপাশি আজকে সারাদিন মোট ৪৩টি ট্রেন চলাচল করবে। আর আরেকটি বিষয় জানিয়ে রাখি যে ঈদ উপলক্ষে যে বিশেষ ট্রেনের সার্ভিসের যে ব্যবস্থা করে রাখে সবসময় বরাবরের মতো এবার কিন্তু ১০ জোড়া নয়, এবার ৫ জোড়া ট্রেন, বিশেষ ট্রেন চালু করা হয়েছে, যেটা চলাচল করবে হচ্ছে ২৭ তারিখ থেকে, কিন্তু ২৭ তারিখ থেকে
২৫ বছরের ওয়ারেন্টিযুক্ত দীর্ঘস্থায়ী দরজা। প্রোটেক্টর, আধুনিক ও মজবুত দরজা।
বলা যায় যে ২৭ তারিখ থেকে সে কিন্তু সেটি চলাচল করবে। আমি একটু এখানে ছোট ছোট বাচ্চারাও তাদের বাবা মার সঙ্গে, প্রিয়জনের সঙ্গে বা তাদের আত্মীয় স্বজনের সঙ্গে কিন্তু তারা বাড়িতে যাচ্ছেন এই ঈদের ছুটি কাটাতে প্রিয়জনের সঙ্গে। তবে একটি বিষয় জানিয়ে রাখি যে অনেকের অফিস আছে, অনেকে যেতে পারছে না, কিন্তু পরিবারকে পাঠিয়ে দিচ্ছেন। তো সেই পরিবারদেরকেই সাথে যদি আমি একটু কথা বলতে চাই, একটু জানতে চাই যে আজকে তো আপনারা প্রথম যাত্রা এই ঈদের, মানে প্রিয়জনের সঙ্গে ঈদের আনন্দ ভাগাভাগি করতে যাচ্ছেন, কেমন লাগছে এই বাচ্চাদের নিয়ে?
আমার কাছে অনেক ভালো লাগতেছে।
কেন, মানে কোনো ধরনের ভোগান্তি আছে কি?
না না, কোনো ভোগান্তি নেই। আমার মানে বাবা মার সঙ্গে যাই ঈদ করবো, শ্বশুর শাশুড়ির সঙ্গে ঈদ করবো, অনেক ভালো লাগতেছে।
আচ্ছা, পরিবারে আর কে কে যাচ্ছেন আপনারা?
আমি আমার ছেলে মেয়েকে নিয়ে যাইতেছি, ওর বাবার ছুটি নাই তো, ওর বাবা শুক্রবারে যাবে।
সাথী, যেটা বলছিলাম একটু আগেই যে পরিবারকে পাঠিয়ে দিচ্ছেন অনেকেই, যেহেতু অফিস খোলা রয়েছে। এর পাশাপাশি এখানে আরো দু একজনের সাথে একটু কথা বলতে চাই। তুমি কোথায় যাচ্ছ একটু বলবে? কেমন লাগছে ঈদে বাড়ি যাচ্ছ, কেমন লাগছে?
ভালো।
কি করবে ঈদে বাড়িতে গিয়ে, কি করবে, কাদের সাথে খেলাধুলা করবে বা কাদের সাথে ঘুরবে?
হচ্ছে আর বোনের সঙ্গে, বন্ধুর সঙ্গে।
তোমার সাথে কে যাচ্ছে?
আম্মু, বাবা।
তাই এই যে ট্রেনে বসে আছো, কতটা ভালো লাগছে?
ভালো।
তোমার কাছে কেমন লাগছে ঈদের ছুটি বাড়িতে যাচ্ছ?
অনেক ভালো।
পড়াশোনা নেই, তাই না?
আছে, কারণ আমার ঈদ শেষে পরীক্ষা।
অনেকটা চিন্তায় আছো, তাই তো?
হ্যাঁ।
সাথী, মূলত যে বিষয়টি একটু আরেকটি তথ্য দিয়ে আমি শেষ করতে চাই, সেটা হচ্ছে যে এই 27 তারিখ থেকে তো আপনি জানেন যে 5 জোড়া ট্রেন, বিশেষ ট্রেন চলাচল করবে। এর পাশাপাশি আরেকটি বিষয় যেটা আজকেই কিন্তু 30শে ফিরতি টিকিট দেওয়া হচ্ছে রেলের পক্ষ থেকে, যেটা হচ্ছে আগামী 3রা এপ্রিলের টিকিট আজকে দেওয়া হচ্ছে, যেটা সকাল 8টা থেকে শুরু হয়েছে অনলাইনে, এবং কি এটা হচ্ছে পশ্চিমাঞ্চলের এবং কি পূর্বাঞ্চলে যেটা হচ্ছে বেলা দুপুর 2টা থেকে কিন্তু অনলাইনে দেওয়া হবে ফিরতি টিকিট, যেটা আগামী 3রা এপ্রিলে।
আরও তথ্য জানবো নিশ্চয়ই আপনার কাছ থেকে পরবর্তীতে। ধন্যবাদ আরিফ।